Hello guys, welcome back to my channel. তো আজকের ভিডিওটি একটু আলাদা, কারণ আজকে আমি প্রথমে কিছু বলবো না যে আজকে কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো এই যে জিনিস, এটা নিয়ে আমি এখন যাচ্ছি বৌদিদের বাড়ি। তো চলো যাওয়া যাক।
আমি যতই না বলি, তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো যে কি ভিডিও এটা। বৌদি হচ্ছে 9 মাসের সাতটা হচ্ছে। একে ক্যামেরা করেছি কারণ এর একটু পরে চুল কাটতে যাবে, তো তার আগের একটু মুহূর্তটা। তো তারপরে আমি যাই পেঁয়াজ রসুন প্রথমে কাটলাম, কাটে নেওয়ার পরে বৌদি বললো কি 5 রকমের ভাজাভুজি তাহলে বানা। তো আমি এখানে ভাজাভুজির জন্য লবণ হলুদ মাখাচ্ছি। তো সব কিছু রান্নাবাড়ি তো বৌদি একা করতে পারবে না, তো বৌদি বললো কি একটু সাহায্যের জন্য তুই আয়, আর হচ্ছে একটু ভাজাভুজিগুলো করে দিবি না। তা আমি বললাম ঠিক আছে তাহলে আমি যাচ্ছি। আর চিপস কুরকুরে প্যাকেট নিয়ে চলে আসছি। আর এই যেখানে বৌদি হচ্ছে এখন চিকেন বসাবে, চিকেন করবে, মাটন করবে, মাছের তরকারি করবে, আর আমি দেখে 5 রকমের ভাজাভুজিগুলো করতে থাকবো। মানে কিছু করতে তো পারি না, তবুও একটু সাহায্য হবে বৌদি।
এই যে আমাদের 5 রকম খাবার। আগের দিন।
কালকে আগের দিন মাছ ভাজা, মাছের চচ্চড়ি।
তো আমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমাদের বৌদি পরিষ্কার করতেছে, সব ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু মারা হচ্ছে। হ্যাঁ, তো চলো এখন, হ্যাঁ সব কমপ্লিট। এখন যাবো বৌদিকে ডাকতে আর সাজাবো একটু বৌদিকে। শাড়িতে পরা, শাড়ি পরা স্বাদ দিয়ে দিব। তো চলো বৌদিকে ডাকতে যাই।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ থাল সাজানো হচ্ছে।
তিনটা করে দাও না,
আচ্ছা, তাতানো বসবে কিন্তু তো যেটুকু দিয়ে নিয়ে তোমাকে দিয়ে তাতানো বসবে। হ্যাঁ,
টমেটো লাগে ভুলে যেতে।
ম্যাচিং না সেটা না তোমার সামনে নাকি মানে ওই তিস্তা, তিস্তা দেখ না, তাতান দেখ, এরকম করিস না।
তো এখানে মানে থাল সাজানো হবে, মানে সাজিয়ে দিবে। দেখতে পাচ্ছ তাতান দিদি, তো সবাই মিলে সাজাক, তো তোমরা দেখতে থাকো।
আমাদের সকাল থেকে এত খাটাখাটনি করে এখন সব সারতে হলো। নিচে থেকে দেখা, নিচে থেকে নিচে। দেখো সাজানোটা কেমন হয়েছে,
তুমি বলো কেমন হয়েছে?
কেমন হয়েছে বল? খুব ভালো হয়েছে।
বৌদির সাথে তোমার এটা কি
আইটেমগুলো দেখাই। পায়েসটা হয়ে গেছে।
গাইস, আমাদের হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি।